আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কত দিয়েছে ষোলোটা কলা মানে কত জোড়া কলা, তাহলে এক জোড়া মানে হচ্ছে দুটো, দুটো কলা মানে এক জোড়া, তাহলে ষোলোটা কলা মানে ষোলো ভাগ দুই হবে আট জোড়া কলা। খতে বলেছে এই চিত্রটিতে বাহুর সংখ্যা এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বাহু আছে। গ এই চিত্রটিতে ত্রিভুজ পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ত্রিভুজ পেলাম। ঘতে বিন্যাস দেখে পরেরটা আঁকতে বলেছে, এটা এটাও সেই ঘড়ির কাঁটার দিকে যাচ্ছে, তাহলে এটা এই ছবিটা হবে। উমতো একটা বিন্যাস দিয়েছে, যোগ বাক্স যোগ, তারপরে বাক্স আসবে। দুই আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। কতে দিয়েছে একটা পিঁপড়ে ছটা পা হলে তিনটে পিঁপড়ের পা হবে তিন ছয় আঠেরোটা। খ এই চিত্রটিকে বলা হয় বর্গ এই আয়তক্ষেত্র। গ বিজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে পাবো জোড় সংখ্যা। ঘ তেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে এক, ছয় দুগুণে বারো, তেরো থেকে বারো বিয়োগ দিলে এক ভাগশেষ থাকে। উ একটা ব্যাঙ এক লাফে সাত ঘর যায়, পাঁচ লাফে যাবে পঁয়ত্রিশ ঘর। তিনের কতে বলেছে নাগরদোলার খাঁচাগুলোতে পঁয়ত্রিশ জন বসেছে, একটা খাঁচায় পাঁচজন বসলে তাহলে নাগরদোলা পঁয়ত্রিশ ভাগ পাঁচ, তাহলে সাতটা খাঁচা আছে। খ বলেছে একজন ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, একটা ঘুড়ির দাম ছ টাকা হলে মোট তাহলে একটা ঘুড়ির দাম ছ টাকা, তাহলে একশো আটচল্লিশটা ঘুড়ির দাম একশো আটচল্লিশ গুণ ছয় মানে আটশো অষ্টআশি টাকা পেয়েছেন। চারের কতে দিয়েছে পাড়ার স্বাধীনতা দিবস অনুষ্ঠানে পুষ্পিতা বন্ধুদের সঙ্গে গেছে, তেষট্টি জন এসেছেন আর নটা সারিতে বসবে, তাহলে প্রত্যেক সারিতে কজন বসবে? তাহলে লিখবে নটা সারিতে বসবে তেষট্টি জন, অতএব একটি সারিতে বসবে তেষট্টি ভাজিতক নয়, তার মানে সাতজন, তাহলে প্রতি সারিতে সাতজন করে বসবে। খতে দিয়েছে দুই দ্বারা বিভাজ্য হতে গেলে এককের ঘরের অঙ্ক শূন্য দুই চার ছয় আট থাকতে হবে। গতে দিয়েছে এখানে আসলে একটা চিহ্ন ভুল আছে, এটা গুণ হবে না যোগ হবে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তা সাত তিনে একুশ যোগ দুই তার মানে তেইশ, তাহলে তেইশকে সাত দিয়ে ভাগ করলে তিনবার যাবে, ভাগশেষ দুই থাকবে। পাঁচের কতে ভাগফল নির্ণয় করতে বলেছে ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ, তাহলে ছয়ের মধ্যে পাঁচ যাবে একবার, পাঁচ একে পাঁচ, এগারো, পাঁচ দুগুণে দশ, আর এখানে তিন, পাঁচ তিনে পনেরো, তাহলে নির্ণয় ভাগফল হবে একশো তেইশ। খ বলেছে ক্লাসে দিদিমণি দুশো পঁচাশিটা খাতা নিয়ে এলেন, প্রত্যেকে সাতটা করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে হিসাব করো। তাহলে সাতটা খাতা পায় একজন, দুশো পঁচাশিটা খাতা পাবে, দুশো পঁচাশি ভাগ সাত, তাহলে আঠাশ যাবে সাতে, আঠাশের মধ্যে সাত যাবে চার বা চার সাতে আঠাশ, পাঁচ নামলো যাচ্ছে না, এখানে শূন্য বসিয়ে দেবে। তাহলে চল্লিশ জনকে খাতা দিতে পারবেন আর পাঁচটি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। গতে বলেছে একটি ত্রিভুজ অঙ্কন করো, তো তোমরা পেন্সিল ব্যবহার করে অবশ্যই করবে। ত্রিভুজ অঙ্কন, ত্রিভুজ মানে তিনটে বাহু বিশিষ্ট একটা সীমাবদ্ধ ক্ষেত্র। হ্যাঁ, আমি এটা পেন দিয়ে দেখাচ্ছি, কিন্তু তোমরা পেন্সিল ব্যবহার করবে।
এইভাবে জুড়ে দেবে। এবার নাম দিয়ে দিলে এ বি সি, আর নিচে লিখে দেবে ত্রিভুজ। অবশ্যই পেন্সিল দিয়ে নামগুলো লিখবে এ বি সি, আর ত্রিভুজটাও পেন্সিল দিয়ে লিখবে, আর আঁকাটাও অবশ্যই পেন্সিল দিয়ে করবে, পেন ব্যবহার করবে না। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।